তো গাইস বর্তমানে তোমরা যদি বাডি মার্ট স্টোরে আসো সেক্ষেত্রে কোনো ভালো রিওয়ার্ডই দেখতে পাবে না। তবে পরবর্তীতে কিন্তু বাডি মার্ট স্টোরে অনেকগুলো মারাত্মক মারাত্মক আইটেম অ্যাড করতে চলেছে, যার মধ্যে কিন্তু আর্থিক তো বান্ডিলও আছে, যে বান্ডিলটা কিন্তু তোমরা একদমই ফ্রিতে ক্লেমের মাধ্যমে নিতে পারবে। কবে নিতে পারবে এবং কি কী রকমভাবে বাডি মার্ট স্টোরটা নতুনভাবে আপডেট করে দেবে, যতগুলো প্রশ্ন আছে না সবগুলোই তোমাদেরকে ডিটেলসের সঙ্গে ভিতরে আজকে ভিডিওতে জানিয়ে দিতে চলেছি। শুধুমাত্র এই ব্যাপারটাই না, তার পাশাপাশি ক্রাফটল্যান্ডের যে স্টোর আছে সেটাও কিন্তু আপডেট করে দেওয়া হবে নতুনভাবে। সেখানে কোন কোন জিনিস দেওয়া হবে সেগুলো আমি কনফার্মে জানতে পেরেছি, সেটাও তোমাদেরকে একশো পার্সেন্ট কনফার্মে জানিয়ে দেবো। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে আপকামিং সাথে অনেকগুলো কনফার্ম হয়ে যাওয়া ইভেন্ট এবং আপকামিং সাথে নতুনত্ব অনেকগুলো আপডেট কিন্তু জানতে পারবে। আর এতগুলো আপডেট যদি আমি জানার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের জন্য ভিডিওটা নিয়ে চলে আসি, যার কারণে আশা করি তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দেবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমরা রাখতেছি টু পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক ভাই তোমরা ইজিলি পূরণ করে দিতে পারবে, যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। শুরুতেই তোমাদেরকে ক্রাফটল্যান্ডে আপকামিং সাথে কোন কোন জিনিস অ্যাড করে দেওয়া হবে সেটা তোমাদেরকে বলি। প্রথমত তোমরা যদি বর্তমানে ক্রাফটল্যান্ডে আসো সেক্ষেত্রে কিন্তু দেখতে পাবে আমাদের এখানে কিন্তু গোল্ড রয়্যালের ভাউচার এবং কে কাস্টম কার্ড বাগারা এই সব জিনিসগুলাই কিন্তু অ্যাড করে নেওয়া হয়েছে আর কি। তবে পরবর্তীতে কিন্তু আমাদের এই সব বাদ দিয়ে বলতে গেলে নতুনত্ব অনেকগুলো জিনিস আনবে। আর এখানকার মধ্যে কিন্তু কাস্টম কার্ডটা যেটা আছে সেটা কিন্তু হুবহুভাবেই থাকবে এবং এই ব্যাকপ্যাকটাও কিন্তু সেমভাবেই থাকার চান্স আছে পরবর্তী মানে আমাদের এই ক্রাফটল্যান্ড আপডেট করে দেওয়ার পরবর্তীতে স্টোরটার। আর এখানে নতুনত্বভাবে কিন্তু আমাদের গাড়ির স্ক্রিন অ্যাড করে দেওয়া হবে আর কি। আর কোন কোন গাড়ির স্ক্রিন অ্যাড করে দেওয়া হবে বা সেগুলো নেওয়ার জন্য আমাদের কতগুলো ক্রাফটল্যান্ডের টোকেন লাগবে সেগুলো তোমাদেরকে এবার পাই টু পাবে ডিটেলসের সঙ্গে দেখাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রথমেই প্রাঙ্কের একটা স্ক্রিন দেখতে পাচ্ছ, যেটা কিনা বাংলাদেশ সার্ভারের সময় কিন্তু দেওয়া হয়েছিল একদমই ফ্রিতে। তবে এবার কিন্তু আবার তোমরা এটা নিতে হবে যারা যারা সেই সময় নিতে পারো নাই আর কি। তার পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ প্যানের উপর ভিত্তি করে একটা স্ক্রিন দেওয়া হয়েছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভাই লিজেন্ড টাইপের এবং কি মারাত্মক লেভেলের স্ক্রিন, যেটা হাতে নিলে এরকম লুক আসে। আর এগুলার থেকেও সবচেয়ে বেশি মারাত্মক যে জিনিসগুলো লাগছে সেটা হলো এখানে তোমরা দেখতে পাচ্ছ গাড়ির স্ক্রিন কিন্তু একদমই ফ্রিতে কিন্তু ক্রাফটল্যান্ড টোকেন দিয়ে তোমরা এক্সচেঞ্জ করে নিতে পারবে, যেখানে অটোর স্ক্রিনটা তোমরা দেখতে পারলা এবং কি এখানে মালবাহীর উপর ভিত্তি করে কিন্তু একটা গাড়ির স্ক্রিন দেখতে পাচ্ছ, যেটাও কিনা কালারফুল আঙ্গিকে বানানো হয়েছে আর কি। যদিও গাইস লেজেন্ড টাইপের গাড়ির স্ক্রিনগুলো না, যার কারণে কিন্তু আমাকে অতটা ভালো লাগে নাই, তবে মানে মোটামুটি চলার মতোই। এবং কি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাস্টম কার্ড এবং কি এইসব জিনিসগুলো কিন্তু নতুনত্বভাবে আমাদের বাংলাদেশে দিতে পারে। তবে এইসব জিনিসগুলোই কিন্তু আমাদের আপকামিং সাথে যদি ক্রাফটল্যান্ড আপডেট করে সেক্ষেত্রে কিন্তু দেওয়া হবে। আর বাডি মার্ট স্টোর আপডেট এবং কি ক্রাফটল্যান্ড আপডেট কিন্তু একসঙ্গেই হবে, যার কারণে বাডি মার্ট স্টোরের আপডেটটা তোমাদেরকে যখন বলবো তখন আমি ডিটেলস সঙ্গে ডেটটা জানিয়ে দেবো, নো টেনশন ভাই, তোমরা কন্টিনিউ করতে থাকো ভিডিওটা। যে কারণে তোমাদেরকে বাডি মার্ট স্টোর আপডেটের ব্যাপারটা জানিয়ে দিচ্ছি। তার আগে আপকামিং সাথে কিন্তু নতুন কনফার্ম হয়ে যাওয়া অনেকগুলো ইভেন্টের ব্যাপারে তোমরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানো না, সেগুলো যার কারণে তোমাদেরকে প্রথমে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ড্রেসের ইভেন্টটা, এটা কিন্তু আপকামিং সতেরো বাইশ তারিখে আমাদের গেমের ভিতরে একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। আর এই বান্ডিলের ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে শুধুমাত্র এখানে এই বান্ডিলটাই দেখতে পাবে না, তার পাশাপাশি এখানে কিন্তু এম এ টু বির উপর ভিত্তি করে একটা গান স্ক্রিনও দেখতে পাবে। আর এম এ টু বির উপর ভিত্তি করে যে গান স্ক্রিনটা দেওয়া হয়েছে সেটা কিন্তু ভাই অনেক ইউনিক টাইপের একটা স্ক্রিন, যার কারণে সেটা তোমাদেরকে দেখাই দিয়ে দিচ্ছি। যার কারণে ভাই এখানে আমাদেরকে ডাউনলোড প্রথমে করতে হবে। ডাউনলোডের পরবর্তীতে তোমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ কতটা লেজেন্ড টাইপের এবং মারাত্মক টাইপের স্ক্রিন ভাই, যেটা আমাকে পার্সোনালি অনেকটাই ভালো লাগছে। আর এম এ টু বির যারা লাভার আছে তাদেরকে তো অনেক ভালো লাগবেই। তো যাই হোক, এই ইভেন্টটা কিন্তু বাইশ তারিখে আমাদের গেমের ভিতরে এই মাসের আসতে চলেছে একশো পার্সেন্ট কনফার্ম হয়ে, যার কারণে এটা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি এবার আমি তোমাদেরকে নতুন কিন্তু আপকামিং সূত্রে ফিক্সের উপর ভিত্তি করে একটা রিং ইভেন্ট আসবে, যে রিং ইভেন্টটা সাতাইশ তারিখে আমাদের একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে, যার কারণে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে রিং ইভেন্টের ভিতরে আমরা ফিক্সের স্ক্রিনে দেখতে পাচ্ছি এরকম টাইপের কিন্তু ইভেন্ট আসবে।
যেখান থেকে তোমরা দেখতে পাচ্ছ একটা লিজেন্ডারি টাইপের কিন্তু ফিক্সের স্কিন থাকবে। যদিও গাইস এখানে আমি যেটুকু জানতে পাইছি আমাদের সর্বনিম্ন একটা ফিক্সের স্কিন আর সর্বোচ্চ কিন্তু তিনটা ফিক্সের স্কিন থাকার চান্সেস আছে এই রিং ইভেন্টের ভিতরে। আর পাশাপাশি এখানে কিন্তু তোমরা মাস্কের স্কিন, তার পাশাপাশি এখানে কিন্তু ছোটোখাটো অনেক রিওয়ার্ড থাকবেই। আর তোমরা যদি সরাসরি ফিক্সের স্কিনটা লাখ বাঁধার মাধ্যমে না পাইতে পারো সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে তোমাদের নেওয়ার একটা সুযোগ আছে, যেটা কিনা তোমরা প্রথমত স্পিন করবে, তারপর পরবর্তীতে টোকেন পাবে, আর টোকেন দিয়ে পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে পারবে আর কি। ব্যাপারগুলো তোমরা কম বেশি সকলেই জানো, যার কারণে আর বিস্তারিত বলার কিছুই নাই। তো যাই হোক, আপকামিং সাথে এটাই যেহেতু সাতাশ তারিখে আমাদের গেমের ভিতরে একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে আসবেই, যার কারণে এটাও তোমাদেরকে আগে থেকেই জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি চব্বিশ তারিখে নতুন একটা আমাদের গেমের ভিতরে ইমোটের ইভেন্ট আসবে, যেখানে মার্কথর টাইপের একটা ইমোট দেখতে পাবো, সেই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তার পাশাপাশি বাড়ি মারি স্টোরের ব্যাপারটা জানিয়ে দিই। তার আগে তোমাদের সকলের দেশটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমাদের free fire আইডির লেভেল কত, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমার লেভেল যতটা সেটা আমি কিন্তু কমেন্ট সেকশনে লিখে দেবো, একইভাবে তোমাদের লেভেল কত আছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আর ভুলভালভাবে কিন্তু অনেকেই দুশো লেভেল চারশো লেভেল এরকম করে লিখে দাও, ভাই এটা লিখিও না, কারণ ভাই যেটা সঠিক না সেটা লিখে ভাই কি করবা, যেটা সঠিক সেটাই কমেন্ট সেকশনে লিখে দিও। আর পার্সোনালি কিন্তু আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে আমি দেখতে চাই আজকের এই ভিডিওটা কত প্রো প্লেয়াররা দেখতেছে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইমোটটা, এটাই কিন্তু হোলি স্পেশাল ভাবে আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারে আসবে। পার্সোনালি গাইস এখানে যদি ইমোটের কথা বলি সেক্ষেত্রে ইমোটটা কিন্তু অনেক মানে মারাত্মক টাইপের একটা ইমোট ভাই, যেখানে তোমরা দেখতে পাচ্ছ রং ছিটাচ্ছে, রঙের উপর ভিত্তি করে নাচানাচি হচ্ছে ভাই, এটা একদমই আলাদা লেভেলের একটা মজা আর কি পাবা আর কি ইমোটটা নেওয়ার পরবর্তী। তার ইমোটটা কিন্তু একশো পার্সেন্ট কনফার্ম ভাবে এই মাসের চব্বিশ তারিখ ইয়ানি মার্চের চব্বিশ তারিখে আসবে, যেটাও একশো পার্সেন্ট কনফার্মে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দেখলাম। তো যেহেতু তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি আপকামিং সাথে কিন্তু থালা ক্যারেক্টার উপর ভিত্তি করে নতুন কোলাবোরেশন আসবে, যে কোলাবোরেশনে তোমরা অনেকগুলা জিনিস একদমই কিন্তু ফ্রিতে নিতে পারবে এবং কি অনেকগুলা জিনিস কিন্তু আমাদেরকে ডায়মন্ড খরচ করে নিতে হবে। তো কোন কোন জিনিসগুলো আসবে সেগুলো তোমাদেরকে আগে বিস্তারিত দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ শুরুতেই কিন্তু এম এস ধোনির উপর ভিত্তি করে ক্যারেক্টার যেটা যেটা নামকে আমাদেরকে থালা ক্যারেক্টার বানানো হয়েছে। প্রথমত তোমরা হেলিকপ্টার শট দিয়ে কিন্তু দেখতেই পারলে এই মুহূর্তটা কীরকম। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্যারেক্টারের যদি লুকের কথা বলি সেক্ষেত্রে ভাই এম এস ধোনির পুরোপুরি ভাই একটা নতুনত্ব লুক আনানো হয়েছে, যেখানে মারাত্মক লেভেলের প্রথমত আমাদের ক্যারেক্টারের ড্রেসটা দেওয়া হয়েছে এবং কি এখানে হেলিকপ্টার শটের উপর ভিত্তি করে একটা ইমোট আছে মারাত্মক লেভেলের ভাই। আর এখানে কিন্তু তার পাশাপাশি হেলিকপ্টারের শটের ইমোটের পাশাপাশি এখানে তোমরা আরও অনেকগুলো জিনিস দেখতে পাবো, যেমন অবতার ব্যানার তো থাকবেই। আর অবতার ব্যানারগুলোর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ ব্যানারটা এরকম হবে এবং কি অবতারটা যেটা থাকবে সেটা কিন্তু এটা হবে। আর পার্সোনালি এখানে আমি যেটুকু জানতে পারছি এখানে কিন্তু আমাদের বলতে গেলে গানের স্কিনও কিন্তু অ্যাড করে দেওয়া হবে। তোমরা দেখতে পাচ্ছ এসিটির উপর ভিত্তি করে এই গানের স্কিনটা, যেটা কিনা মোটামুটি ভাই আমাকে ভালোই লাগছে, অতটা খারাপ না আবার অতটা ভালোও না, কারণ লিজেন্ড টাইপের এরকম এসিটির স্কিন অনেক আসছে। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ একটা সাববোর্ডের স্কিন যেটা কিনা মোটামুটি ভালোই, এবং কি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের লুট বক্সের স্কিনের পাশাপাশি কিন্তু গ্লুয়াল বাগারা অনেক অনেক রিওয়ার্ড কিন্তু এবার দেওয়া হবে আর কি থালা ক্যারেক্টারের উপর ভিত্তি করে। আর ম্যাক্সিমাম কিন্তু এইসব রিওয়ার্ডই কিন্তু আমাদেরকে ফ্রিতে দেওয়া হবে মিশন কমপ্লিটের মাধ্যমে। যদিও গাইস এখন পর্যন্ত কনফার্ম আমি জানতে পারি না যে কোন মিশন কমপ্লিটের মাধ্যমে দেওয়া হবে বা কী রকম ইভেন্ট আসবে, যেগুলো কিনা আমাদের কিছুদিন পরবর্তীতে কিন্তু আসা শুরু হবে। বলতে গেলে রমজানের স্পেশাল ইভেন্ট যখন মানে বলতে গেলে শেষের দিকে চলে যাবে তখনই কিন্তু এই থালা ক্যারেক্টারের উপর ভিত্তি করে নতুন কোলাবোরেশন আসা শুরু হবে, যার উপর ভিত্তি করে তোমরা দেখতে পাচ্ছ হেলমেটটাও দেখতে পাচ্ছ, যেটা কিনা মেয়েদেরকেও পরাইতে হবে ছেলেদেরকেও পরাইতে হবে। তার পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্যাক প্যাকের একটা স্কিন দেওয়া হয়েছে, যেটা কিনা একদমই ফ্রিতে দেওয়া হওয়ার চান্সেস আছে, কারণ ভাই এটা তেমন একটা লিজেন্ড টাইপের না, আর যেগুলো লেজেন্ড টাইপের হয় না বা যেগুলো আনরেয়ার হিসাবে থাকে সেগুলোই আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়। যার মধ্যে কিন্তু বাইকের স্ক্রিনটা তোমরা দেখতে পাচ্ছ লেজেন্ড টাইপের হইলেও ভাই এই বাইকের স্ক্রিনটা তেমন আমাকে তেমন আমাকে রেয়ার জিনিস লাগলো না, যার কারণে এই বাইকের স্ক্রিনটা কিন্তু ফ্রিতে দেওয়ার চান্সেস আছে। তো যাই হোক, এইসব জিনিসগুলোই কিন্তু একশো পার্সেন্ট কনফার্মভাবে থালা ক্যারেক্টার উপর ভিত্তি করে আসবে, যার কারণে তোমাদেরকে প্রত্যেকটা রিওয়ার্ডই পাই টু পাই ভাবে দেখাই দিলাম আগে ভাগেই। যে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি এবার আমি তোমাদেরকে বাড়ি মারি স্টোরের আপডেটের ব্যাপারটা জানিয়ে দিতেছি। তার আগে তোমাদেরকে আরেকটা ব্যাপার বলি, এখন পর্যন্ত তোমরা কারা কারা ভিডিওটা কন্টিনিউ করতেছো, যারা যারা ভিডিওটা কন্টিনিউ করতেছো তারা কমেন্ট সেকশনে অবশ্যই অবশ্যই ইয়েস কথা লিখে দিও, তাহলে আমি বুঝতে পারবো এখন পর্যন্ত কারা কারা ভিডিওটা কন্টিনিউ করতেছো। যেমন তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ বর্তমানে যদি বাড়ি মারি স্টোরে আসো সেক্ষেত্রে একটা মেয়ের আজার লিমিটেড ড্রেস আছে যেটা আদিমকাল থেকেই আছে, আর নতুনভাবে কিন্তু এই ড্রেসটা দেওয়া হয়েছে সেলের, যেটাও কিনা ভাই অতটা ভালো না, যার কারণে এটা কিন্তু অনেকেই নিয়ে নিচ্ছে, যার কারণে এটা তেমন একটা রেয়ার হিসাবে নাই আর কি। আর রেয়ার বলতে ভাই যদি বাড়ি মার্ট স্টোরে এমন কোনো জিনিস দেওয়া হয় যেগুলো আর কি প্রত্যেকেই নিতে পারবে না, বলতে গেলে বাড়ি মার্ট টোকেন একটু বেশি লাগবে, সেই সব জিনিসগুলোর মাধ্যমে যদি দেওয়া হয় আর কি বাড়ি মার্টে ভালো ভালো জিনিস, সেক্ষেত্রে সেই সব জিনিস কিন্তু রেয়ার হিসাবে থাকবে। যেমন আর্থিক ব্লু বান্ডেল আমি তোমাদেরকে শুরুতেই যেমনটা বলছি, তো সেটা যদি দেওয়া হয় সেক্ষেত্রে সেটা কীভাবে দিতে পারে বা আমাদের স্টোর যদি আপকামিং সাথে আপডেট করে বা কীরকমভাবে হবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে বলি, বাড়ি মার্ট স্টোরে যদি নতুনভাবে আপডেট করে সেক্ষেত্রে কিন্তু এখানে যে জিনিসগুলো আছে হুবহুভাবে সেমভাবেই থাকবে না, অনেকগুলো জিনিস কিন্তু পরিবর্তন করে দিতে পারে, যার মধ্যে ইমোট টিমোট যেগুলো আছে আর কি সেগুলো সেমভাবেই থাকতে পারে আর কি। তবে আমি এখন পর্যন্ত যেটুকু জানতে পাইছি আপকামিং সাথে কিন্তু আমাদের অনেক ভালো ভালো আইটেম অ্যাড করার মাধ্যমে একটা অনেক বড় হাইট ক্রিয়েট করার একটা সিদ্ধান্ত নিছে গেরিনা। আর যদি অ্যাড করে সেক্ষেত্রে কিন্তু এবার হাই চান্সেস আছে আমাদের আর্থিক ব্লু বান্ডিল অ্যাড করে দেওয়ার, কারণ আর্থিক ব্লু বান্ডিল কিন্তু আমাদের এর আগেও কিন্তু বেশ কয়েকটা আপডেটে কিন্তু বলানো হয়েছিল যে অ্যাড করে দেবে বাড়ি মাঠে, যার উপর ভিত্তি করে আমি বেশ কয়েকটা ভিডিও বানাইছিলাম। এখন পর্যন্ত কিন্তু গেরিনা সেই আপডেটটা এখনো পাল্টায় নাই, যার কারণে কিন্তু বাড়ি মাঠ স্টোরে আপকামিং সাথে কিন্তু মানে আর্থিক ব্লু বান্ডিলই দেওয়ার চান্সেস অনেক বেশি আছে এখনো। যদি আপকামিং সাথে সেই ব্যাপারটা পাল্টিয়ে দেয় অথবা নতুনত্বভাবে কোনো বাড়ি মাঠ স্টোরে আপডেট আমাদেরকে সামনে উপস্থাপন করে গেরিনা, যেটা জানার সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে জানিয়ে দেবো, যার কারণে এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না বলেই আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু, জন্য জন্য স্লো ভিডিওটা লাইক করতে পারো না, চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও টেক কেয়ার, বাই bye.